হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আজকে আমরা my awkward সেনপাইয়ের চার নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক এই এপিসোডের এক্সপ্লেনেশন। ওয়েল, এপিসোডের শুরুতে আমরা কানাওয়া আর কামেগাওয়াকে দেখতে পাই। ওরা একটা এরোপ্লেনের ভেতরে বসেছিল, আর তখন কানাওয়া বলে, তুমি জানো আমাদের পরের কাজটা, মানে আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে, তাই আমি আশা করছি যে তুমি পুরোপুরি তৈরি আছো। তখন ছেলেটা বলে, হ্যাঁ একদম ম্যাম, তুমি যা বলবে ঠিক তাই হবে। আর ঠিক তখনই আমরা দেখি কানাওয়া বাইরের দৃশ্যটা দেখছিল, আর দৃশ্যটা ওর ভীষণ পছন্দ হয়। এরপর সিন পাল্টায় আর আমরা দেখি ওরা ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেছে, মানে ওদের যেখানে যাওয়ার কথা ছিল ওরা সেখানে পৌঁছে যায়। আর ওদেরকে রিসিভ করার জন্য না অনেক লোক এসেছিল। ওরা বলাবলি করছিল, বাহ আজকের আবহাওয়াটা কি সুন্দর তাই না, আজ তো শুট করতে দারুণ মজা আসবে, চলো তাহলে তাড়াতাড়ি আমাদের কাজটা সেরে ফেলি। এরপর সিন আবার পাল্টায় আর আমরা দেখি ওরা ফাইনালি শুটিং এর লোকেশনে পৌঁছে গেছে। আর এখানে ভাই শুট শুরু হয়ে গেছে। আসলে এই দুজনের কাজটা ছিল পুরো শুটটাকে ম্যানেজ করা। এরপর কানাওয়া আর কামেগাওয়া শুট ম্যানেজ করার কাজে লেগে পড়ে। আর এখানে কামেগাওয়া নিজের আলাদা ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ও বলে, চলো ঠিক আছে, এই অ্যাঙ্গেল থেকে আমার যা যা নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি, এবার অন্য সাইড থেকে নেওয়ার পালা। তখন কানাওয়া বলে, হ্যাঁ একদম, তোমার যা যা করার আছে তাড়াতাড়ি করো, মানে এমন যেন না হয় যে আমাদের কোনো ভুল হয়ে যায়, তুমি বুঝেছো? ছেলেটা বলে, হ্যাঁ একদম, আমি বুঝে গেছি। আর তারপর ছেলেটা কানাওয়া কি বলে, আচ্ছা আমি কি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি? কানাওয়া বলে, হ্যাঁ অবশ্যই। ছেলেটা বলে, আসলে তুমি এখানে সুইমস্যুট করে কেন এসেছো? ও বলে, কি মানে এতে কি সমস্যা? ছেলেটা বলে, না না আমি শুধু জিজ্ঞেস করছিলাম। তখন ও বলে, দেখো আমাদের যে মডেল সেই সুইমস্যুট পরছে, তো আমার মনে হলো আমারও এটা পরা উচিত, না হলে আমি যদি এটা না পরতাম তাহলে ব্যাপারটা খুব অদ্ভুত লাগতো তাই না? কামেগাওয়া বলে, ওহ তাই নাকি, কিন্তু আমার তো মনে হয় না যে এটা পরাটা জরুরি ছিল। আর তখন আমাদের মেয়েটা বলে, ওহ আমাকে মাফ করে দিও, মানে সত্যি কি আমার এমনটা করা উচিত হয়নি? ছেলেটা বলে, আরে না না, আমি তো শুধু বলছিলাম, সত্যি বলতে তোমাকে দেখতে বেশ ভালোই লাগছে। ওরা এই কথাগুলোই বলছিল আর ঠিক তখনই আমরা দেখি ওদের যে মডেল ছিল তার টুপিটা লিটারেলি উড়ে যায়। আর মেয়েটা চিৎকার করে বলে, আরে কেউ তাড়াতাড়ি ওটা ধরো। আর তখনই আমরা অন্যদিকে কানাওয়াকে দেখি যে দৌড়ে গিয়ে সমুদ্রের মাঝখান থেকে ওটা ধরে ফেলে আর বলে, ব্যাস কাজ হয়ে গেছে, আমি ধরে ফেলেছি, চিন্তা করার কিচ্ছু নেই। আর যেই ও টুপিটা নিয়ে বাইরে আসে না, কামেগাওয়া ওখানে তোয়ালে নিয়ে যায়, কিন্তু কানাওয়া তোয়ালেটা নিতে বারণ করে দেয়।
ও বলে, না চিন্তা করো না, আমি তো সুইমস্যুট পরেই আছি, আর হ্যাঁ এটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে, কারণ এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদও আছে। আর আমাদের কানাওয়া না একটু বাচ্চাদের মতো ব্যবহার করছিল। হঠাৎ করেই ওর ব্যাপারটা খেয়াল হয় আর ও নিজেকেই বলে, আরে আর আমি এটা কি করছি, আমি তো একটা ছোট বাচ্চার মতো ব্যবহার করছি। ঠিক তখনই আমরা দেখি ওখানে তৃতীয় একজন লোক আসে আর সে বলে, আজকে সাহায্যের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর সে বলে, আচ্ছা কানাওয়া, তুমি কি জিমে যাও নাকি? মানে তোমার বডিটা বেশ ভালোই আছে, বেশ ভালোই মেনটেন করে রেখেছো তুমি। মেয়েটা বলে, না একদমই না, আমি এমন কিছুই করি না। আর লোকটা না খুব বাজেভাবে কানাওয়াকে প্রায় ছুঁয়েই দিচ্ছিল, মানে ওকে বলছিল যে তোমার হাতগুলো তো দেখো কি নরম, তোমাকে কি যে কিউট লাগছে। আর যেই লোকটা ওকে ছুঁতে যাবে, কামেগাওয়া ব্যাপারটা একদম ভালো লাগে না। ও বলে ওঠে, এক মিনিট। আর ওরা দুজনেই ওর দিকে তাকাতে থাকে। কামেগাওয়া বলে, আরে আসলে আমি এটা বলছিলাম যে আমাদের মডেলের কাজ তো এখন শেষ হয়েছে, তো আমার মনে হয় আমাদের একবার গিয়ে দেখা উচিত যে ওর আমাদের সাহায্যের প্রয়োজন আছে কিনা। যে তৃতীয় লোকটা এসেছিল সে বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমাদের ওর কাছে যাওয়া উচিত। আর এই বলে লোকটা সেখান থেকে চলে যায়। আর এখানে কানাওয়া বুঝে যায় যে কামেগাওয়া কেন এমনটা করলো। ও বলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তখন কামেগাওয়ারও একটু লজ্জা লাগে যে যাক, অন্তত মেয়েটা ব্যাপারটা বুঝতে পেরেছে। যাই হোক, এখানে সিন পাল্টায় আর আমরা দেখি ওদের পুরো টিম মানে কানাওয়া, কামেগাওয়া সবাই মিলে ডিনার করছিল কোনো একটা রেস্টুরেন্টের ভেতরে। আর সেখানে ওরা কথা বলছিল যে সত্যি আজকে শ্যুটে খুব মজা এসেছে, আমরা ভাবতেও পারিনি যে শ্যুটটা এত স্মুথলি হয়ে যাবে। আর এর সবচেয়ে বড় কৃতিত্ব কামেগাওয়া আর কানাওয়াকে দেওয়া উচিত, তোমরা দুজন খুব ভালো কাজ করেছো। ওরা কামেগাওয়ার সাথে কথা বলতে যাবে, ঠিক তখনই আমরা দেখি পিছন থেকে দুজন লোক বলে, তো আজ আপনারা সবাই উপভোগ করতে চলেছেন এখানকার লোকসঙ্গীত। আর আমরা দেখি ওরা দুজন ওখানে লোকসঙ্গীত গাইতে চলেছে। ওরা বলে, চলুন তাহলে, আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা সবাই আমাদের সাথে নাচুন। তারপর গান শুরু হয় আর কানাওয়া নিজেকে নাচ করার থেকে আটকাতে চেষ্টা করছিল, কিন্তু কামেগাওয়া বলে, আরে আমি তো নাচবই, আমার তো খুব নাচতে ইচ্ছে করছে। আসলে ও এখানে কানাওয়াকে একটু জোর করছিল। আর কানাওয়া তখন ভাবে, আরে আমি কেমন সেনপাই যদি আমি আমার জুনিয়রের মনের কথাই না রাখি। কিন্তু ভাই, এখানে কানাওয়ারও নিজেরও মন চাইছিল। আর শেষে আমরা দেখি কানাওয়া ওখানে খুব সুন্দর নাচতে শুরু করে আর ও কামেগাওয়াকে দেখিয়ে দেখিয়ে নাচে। আর কানাওয়া এখানে এত সুন্দর করে হাসে যে কামেগাওয়ার তো লজ্জায় মুখ পুরো লাল হয়ে যায়। এরপর সিন পাল্টায় আর আমরা কামেগাওয়াকে দেখি যে নিজের রুমে শুয়েছিল। হঠাৎ করেই ওর দরজায় কানাওয়া আসে আর আমাদের কামেগাওয়া গিয়ে দরজা খুলতেই দেখে যে কানাওয়া ওর জন্য সানস্ক্রিন নিয়ে এসেছে আর বলে, এই নাও, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। কামেগাওয়া বলে, কিন্তু কেন, মানে আমার তো এটার দরকার নেই। ও বলে, কি তুমি নিজের দিকে একবারও খেয়াল করেছো? তোমার হাত পুরো পুড়ে গেছে, তো কাল থেকে এটা মনে করে লাগিয়ে তারপর বেরোবে। কামেগাওয়া বলে, হ্যাঁ ঠিক আছে, মানে এটা তো আমি খেয়ালই করিনি, কোনো ব্যাপার না, কাল থেকে আমি অবশ্যই লাগিয়ে যাব। তখন ও বলে, হ্যাঁ একদম, যদিও এখন মে মাস চলছে, কিন্তু ওকিনাওয়ার আবহাওয়া বেশ গরম, তাই তোমার নিজের দিকে খেয়াল রাখা উচিত, কারণ তুমি খুব বেশি কাজ করছো। ছেলেটা বলে, হ্যাঁ ঠিক আছে, মানে আমি বুঝে গেছি। আর এখানে আমাদের কানাওয়াও একটু লজ্জা পাচ্ছিল। যাই হোক, ওরা দুজন একে অপরকে গুড নাইট বলে নিজেদের মতো চলে যায়। এরপর আমাদের পরের দিনের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি শুট আবার শুরু হয়ে গেছে। আর একদম শেষে আমরা দেখি যে ওরা ওখানে বেশ ভালোভাবেই শুট করে। আর এরপর শুট ফাইনালি শেষও হয়ে গেছে। আর ওদের পুরো টিম ঠিক করে চলো এখন আমাদের কাছে কিছুটা সময় বেঁচে আছে, মানে এখন ফাইনালি শুট শেষ, তো আমরা সবাই মিলে একটু মজা করি, কারণ কাল থেকে তো আমরা আর এখানে থাকছি না। তখন আমাদের কানাওয়া মনে মনে বলে, আমি আর এদের সাথে কোথাও যেতে চাই না, মানে আমি এখন একা যেতে চাই। আর এখানে কামেগাওয়ারও মাথায় একই জিনিস চলছিল। কিন্তু তখনই আমরা সেই লোকটাকে দেখি আর সে ওদেরকে পরামর্শ দেয়, চলো
আমি একটা জায়গা জানি যেখানে আমরা যেতে পারি আর খুব মজা হবে। কিন্তু হঠাৎ করেই কামেগাওয়া বলে, না মানে আমি আর কানাওয়া অন্য কিছু প্ল্যান করছি, আসলে আমাদের একটা ক্যাফেতে যাওয়ার কথা। আর কানাওয়াও বলে, হ্যাঁ মানে আমরা সেরকমই প্ল্যান করে রেখেছি। তখন ওরা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের প্ল্যান মতো এগো, তোমরা তোমাদের রাস্তায় যাও আর আমরা আমাদের রাস্তায় যাই। এরপর ওরা ওখান থেকে চলে যায়। আর আমাদের কামেগাওয়া বলে, আমাকে মাফ করে দিও, মানে আমি তোমাকে আমার সাথে এখানে আটকে রাখলাম। কানাওয়া বলে, না একদমই না, মানে আমি ওদের সাথে যেতে চাইছিলাম না। তারপরও বলে, আচ্ছা এটা বলো তো আমরা অ্যাকচুয়ালি কোন ক্যাফেতে যাচ্ছি? আমাদের কামেগাওয়া বলে, আচ্ছা এক মিনিট, আমি এক্ষুনি দেখছি। আর ও নিজের ফোন বের করে দেখতে শুরু করে। কামেগাওয়া বলে, হ্যাঁ মানে এটা দেখতে তো বেশ ভালো লাগছে। আমাদের কানাওয়া বলে, তাহলে চলো আমরা প্রথমে এখানেই যাই। এরপর সিন পাল্টায় আর আমরা দেখি ওরা ফাইনালি ওখানে বসে কফি খাচ্ছে। আর আমাদের কামেগাওয়া ভাই ও পুরো ফোনের ভেতরেই ঢুকে আছে।
আর ওরা এইভাবেই এখানকার প্রায় সব ক্যাফে ঘুরে নেয়। তারপর সিন আবার পাল্টায় আর আমরা দেখি ওরা ফাইনালি নিজেদের হোটেলের দিকে ফিরছে। আর রাস্তায় ওরা কথা বলছিল যে সত্যি এটা বেশ ভালো ছিল তাই না, মানে ওকিনাওয়ার জায়গাটা কি সুন্দর, আর এখানকার ক্যাফেগুলো তো সত্যিই অসাধারণ। কানাওয়া বলে, হ্যাঁ একদম, মানে আমাদের খুব মজা লেগেছে। তারপর আমাদের কামেগাওয়া বলে, সেনপাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, মানে কাল থেকে আজ পর্যন্ত তুমি যা যা করেছো তার জন্য। তখন কানাওয়া ভাবে, কি সত্যি, মানে আমি কি এমন কিছু করেছি নাকি? কারণ কামেগাওয়াকে যদি দেখা যায় ও তো কোনো অভিযোগ ছাড়াই অনেক কাজ করেছে, মানে আমি যাই বলেছি এই ছেলেটা চুপচাপ সেটা করেছে, আর আমি বুঝতেই পারছি না যে ও নিজে একটু মজা করতে পেরেছে কিনা। তখন আমাদের কামেগাওয়া বলে, সেনপাই তুমি কি ভাবছো? কানাওয়া বলে, কিছু না, তোমাকে অনেক ধন্যবাদ, মানে তুমি যে এত কাজ করেছো তার জন্য। কামেগাওয়া বলে, কোনো ব্যাপার না, মানে এইটুকু তো আমি করতেই পারি। তখন কানাওয়া বলে, ও খুব ভালো। আর ওরা হোটেলের কাছে পৌঁছাতেই হঠাৎ দেখে একটা লোক ওদেরকে নিজের দিকে ডাকছে, আর সে ওই শুটিং টিমের একজন ছিল। ওরা দৌড়ে ওর কাছে যায় আর হঠাৎই আমাদের কানাওয়া বলে ওঠে, কি মানে এটা কিভাবে হলো? আমাদের কামেগাওয়া বলে, কি হয়েছে? কানাওয়া বলে, আসলে আমাদের দুজনের জন্য এখানে একটাই রুম বুক করা হয়েছে, তবে হ্যাঁ দুটো বেড আছে কিন্তু রুম একটাই। সেটা বলে, কিন্তু এটা কিভাবে হলো? যাই হোক, ওরা ওখানে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলতে থাকে যে ভাই এখানে কি চলছে, আমরা তো জানি যে আমরা দুটো রুম বুক করেছিলাম। কিন্তু ম্যানেজার বলে, না আপনাদের জন্য এখানে একটাই রুম বুক করা হয়েছে। আর এখানেই আমাদের একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়, যেখানে আমরা ওই চশমা পরা মেয়েটাকে দেখি যে ওদের জন্য রুম বুক করার সময় তাড়াহুড়োয় দুজনের জন্য একটাই রুম বুক করে ফেলে আর তারপরও খেতে চলে যায়। যাই হোক, সিন আবার বর্তমানে ফিরে আসে আর আমাদের কামেগাওয়া বলে, এখন আমি বুঝতে পারছি না যে এখানে কি হবে, মানে আমি কিভাবে থাকবো। কিন্তু কানাওয়া বলে, কোনো ব্যাপার না, আমরা এক রুমে মানিয়ে নেব। এরপর সিন পাল্টায় আর আমরা দেখি কানাওয়া ওখানে স্নান করে নেয় আর ফাইনালি স্নান করার পর ও রুমে যায় আর দেখে যে কামেগাওয়া বসে আছে। কামেগাওয়া তখন বলে, ও তুমি এসে গেছো, চলো ঠিক আছে, আমি এখানে যা যা ইমেল করার ছিল সব রিপ্লাই দিয়ে দিয়েছি, মানে যা কাজ ছিল আমি করে দিয়েছি, আর এখন আমি এখান থেকে যাচ্ছি। আমি এখানে কাছাকাছি একটা ক্যাফেতে কথা বলে রেখেছি, তো আজ রাতটা আমি ওখানেই থেকে যাব, আর হ্যাঁ, কাল সকালে আমি খুব তাড়াতাড়ি এখানে চলে আসবো, তুমি চিন্তা করো না। কিন্তু কানাও বলে, এক মিনিট, তোমার কি মনে হয় যে তুমি কোথায় যাচ্ছ? ছেলেটা বলে, মানে আমার মনে হচ্ছিল যে আমি থাকলে তোমার এখানে অসুবিধা হবে, মানে তুমি তো কখনো এভাবে রুম শেয়ার করে থাকোনি, তাই না? মেয়েটা বলে, একদমই না, তুমি কোথাও যাচ্ছ না, এটা আমাদের ভুল, তাই আমরা দুজনেই এখানে একসাথে থাকবো, আর এতে আমার কোনো অসুবিধা নেই। তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে আমার একদম ভালো লাগবে না। ছেলেটা বলে, সত্যি? ও বলে, হ্যাঁ একদম, আমার জন্য তুমি বাইরে কিভাবে থাকতে পারো? ছেলেটা বলে, আচ্ছা তাহলে এমনটা হতে পারে। ও বলে, হ্যাঁ তুমি এখানে থাকতে পারো, মানে আমার কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপর সিন পাল্টায় আর আমরা কানাওয়াকে দেখি যে একটা গেম নিয়ে কামেগাওয়ার কাছে আসে আর বলে, চলো আজ আবার হয়ে যাক, দেখি আমাদের মধ্যে কে জেতে। কামেগাওয়া বলে, অ দেখো তো কথাটা কে বলছে, সেই মেয়েটা যাকে আমি কিছুদিন আগে কতবার হারালাম আর আজ আবার ওর খেলতে ইচ্ছে করছে। তারপর সে বলে, আচ্ছা সেনপাই, তোমার মনে আছে তো আগেরবার তুমি কিভাবে হেরেছিলে? মেয়েটা বলে, আরে চলো তো আজ আমি তোমাকে হারিয়েই দেখাবো। কিন্তু ভাই শেষে আমরা দেখি যে ছেলেটা আবার কানাওয়াকে হারিয়ে দেয়। কানাওয়া বলে, ধুর ঘোড়ার ডিম, মানে আমি এত খারাপভাবে কখনো হারি না, আজ আমার কি যে হচ্ছে। যাই হোক, তারপর ছেলেটা ওকে গেমটা খেলতে শেখাতে থাকে আর কানাওয়া এবার গেমটা খেলতে শিখে যায়। ও ওকে ধন্যবাদ জানায় আর বলে, সত্যি তোমাকে অনেক ধন্যবাদ, মানে আমাকে এটাতে সাহায্য করার জন্য। আর তারপর আমরা দেখি কামেগাওয়ার মুখটা ভাই টমেটোর মতো লাল হয়ে গেছে। কানাওয়া বলে, আচ্ছা একটা কথা বলো তো, তোমার মুখের কি হয়েছে, তোমার মুখটা তো লাল লাগছে কেন? ছেলেটা বলে, আরে কিছু না। ও বলে, আচ্ছা তুমি কি সানস্ক্রিন ব্যবহার করেছিলে? ছেলেটা বলে, হ্যাঁ করেছিলাম তো, জানি না আবার কি হয়েছে, যাকগে ছাড়ো, আমি আমাদের দুজনের জন্য ড্রিঙ্কস নিয়ে আসছি। আর ভাই ও এখানে অজুহাত বানিয়ে তাড়াতাড়ি পালিয়ে যায় আর বাইরে এসে ভাবতে থাকে, জানি না এখানে কি চলছে, মানে আমি বুঝতেই পারছি না যে আমি কানাওয়া সেনপাইকে নিয়ে এত সিরিয়াস কেন হয়ে যাচ্ছি, মানে আমি ওর ব্যাপারে এত বেশি ভেবেই চলেছি কেন। এরপর ও ড্রিঙ্কস নিয়ে যেই রুমে ফেরে দেখে যে কানাওয়া ঘুমিয়ে পড়েছে। আর ও বলে, আরে ও ঘুমিয়ে পড়লো নাকি এত তাড়াতাড়ি, কিন্তু কিভাবে? আর ঠিক তখনই আমরা দেখি কানাওয়া হঠাৎ করে জেগে ওঠে আর বলে, তোমার এত দেরি হলো কেন, তুমি কি বোকা নাকি, এত রাতে তোমার এত সময় লাগানো উচিত হয়নি। ছেলেটা বলে, তুমি তো ঘুমাচ্ছিলে তাই না? ও বলে, না একদমই না, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এরপর সিন পাল্টায় আর আমাদের পরের দিনের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি ওরা দুজন একটু লেট করে ফেলেছে, মানে আজ ফাইনালি ওরা এখান থেকে নিজেদের অফিসের জন্য রওনা দেবে। আর ওরা বলে, সত্যি এখানে এসে আমাদের খুব মজা লেগেছে, আর এই ট্রিপটা হয়তো আমাদের সারা জীবন মনে থাকবে। কামেগাওয়া বলে, হ্যাঁ একদম, মানে এই ট্রিপটা তো আমারও সারা জীবনের জন্য মনে থাকবে। ওয়েল, এর সাথেই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো, এর এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য টেক কেয়ার, গুড বাই।